আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জুম্মার নামাজ পড়ে আমাদের রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমাদের একটু দেরি হলো। আর পথে যেতে যেতে দেখি যে ঘোড়া দিয়ে অনেকে পাটের সিজন তো, তাই পাট টানতেছে। যাই হোক, মেলা কাহিনীর পরে আমরা বরযাত্রী এসে পৌঁছলাম মেয়েদের বাড়িতে। যদিও আমার বন্ধুর বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি মাত্র চল্লিশ পঞ্চাশ মিনিটের দূরত্ব, তবুও আমাদের চারটা বেজে গেছিলো আসতে। আপনারা যারা বরযাত্রীতে গেছেন তারা তো অবশ্যই জানেন যে বিয়ের গেটে কত রকমের ঝামেলা হয়। সব ঝামেলা মিষ্টি খাওয়ানোর মাধ্যমে নানি এসে আমাদেরকে বরণ করে নিল। আর এদিকে আমার সামনে থেকে ফুস করে এক সাওয়ালা এসে যে পার্টি স্প্রে দেওয়া শুরু করলো, আর এর মাধ্যমে শুরু হয়ে গেল স্প্রের বর্ণ। অবশ্য মেয়ে পক্ষ আগে শুরু করছিল, আমাদের কোনো দোষ নাই, আমরাও কিন্তু প্রস্তুত ছিলাম। পরে সূত্র দেখতে পাচ্ছেন যে কি হইলো, যে যারে জ্যাম্বাই পার্সে স্প্রে দিছে, আর আমার বন্ধু দেয় নেই যে অসহায়ের মতো দাঁড়ায় আছে, এতিমের মতো একলা একলা দাঁড়ায় আছে। সত্য কথা বলতে কি, আমি একটু পিছিয়ে সরে গেছিলাম, কারণ আমার হাতে তো স্প্রে ছিল না, আমার হাতে ছিল ফোন। ভাবলাম স্প্রে দিয়ে আসে, সেখান থেকে যে না এই হলুদ পাখিটা কোন জায়গাতে যেন এসে আমার বন্ধু একা একা দাঁড়া আছে, এরও দিবা লাগছে, আবার এরেও দিল আরেকজন। স্প্রে দেওয়ার মধ্য দিয়ে গেটের পর্ব শেষ। এখন আমরা বন্ধুরা নিয়ে ভিতরে যেতেছি, কারণ আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে। বৃষ্টি আসার আগে আমাদের বউ নিয়ে যাইতে হবে, কারণ বৃষ্টি আসলে সর্বনাশ।
কেদার ভিতরে হাঁটতে হাঁটতে প্যান্ডেল পৌঁছায় গেছি, আর লাইট জ্বালা দিছে, কারণ আমরা দেরি করে আসছি, তার কারণে অন্ধকার হয়ে গেছে, এই কারণে লাইট জ্বালাই দিচ্ছে। আমার বন্ধু নিজামুদ্দিন তার নির্ধারিত আসন বর খাটে গিয়ে বসতেছে এবং তার পাশে বসছে তার ভাবি, তার দাদা, অনেকেই। নিজাম তো তার বর খাটে বসলো, আর আমি শেষবারের মতো বন্ধুর সাথে একটা ভিডিও নিয়ে নিতেছি, কারণ এরপর তার বন্ধু মারতেছে না, বন্ধু হতেছে ভাবি। কাশের অবস্থা খারাপ থাকায় তাড়াতাড়ি খাওয়ার জন্যই আমিও স্বাক্ষরখানার ভিডিওটা নিবার পারিনি, আসলে কেউ কিছু মনে করেন না। ক্যামেরার সামনে যে দাঁড়ায় আছে হচ্ছে আমাকে একমাত্র বিএন সাহেব। বিএন সাহেব এতবার করলাম যে বিএন সাহেব আমি ভিডিও করতেছি, আপনি একটু সরে দাঁড়ান। বিএন সাহেব না রাগ করে দাঁড়ায় থাকলো ওই জায়গা। কি করবো আমি, পরে আমি বিএন সাহেবের মানজা সহ আমি ভিডিও করা শুরু করলাম। আমরা খাইতে খাইতে বন্ধুদের স্বাক্ষরখানার অনুষ্ঠান থাকে, ওইটা আমাদের খাওয়ার ভিতরেই শেষ হয়ে গেছে। এখন বন্ধু খাইতেছে, আর ওর সাথে বর খাটে যারা বসছিল তারাও খাইতেছে। এই যে হলো দাদা, ওই যে খালাতো ভাই, ভাবি, বন্ধু, ওরা সবাই মিলে খাইতেছে। একটু খাই নিয়ে খাওয়ার তো দরকার আছে। খাওয়া দাওয়া শেষে এই যে বন্ধুর সুমন্দি, সে এসে হাত ধোয়া দিতেছে। এটা ট্রেডিশন বিয়ের ক্ষেত্রে। আপনারা তো জানেন যে বিয়ের ক্ষেত্রে জুতা চুরি, হাত ধোয়ানো ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু আছে। এই সমস্ত ক্ষেত্রে মেয়ে পক্ষ বর পক্ষ থেকে টাকা দাবি করে, আর বর পক্ষ তাদের বুদ্ধিমত্তার ব্যবহার করে সেই প্রতিরোধ করে। খাওয়া দাওয়া শেষ, কাজী সাহেব চলে আসছে। এখন হচ্ছে রেজিস্টারে স্বাক্ষরের পালা। কাজী সাহেব রেজিস্টার আগায় দিতেছে বন্ধুর কাছে যে রেজিস্টারে স্বাক্ষর করো। নিজাম রেজিস্টারে স্বাক্ষর করতেছে, আর এর ফাঁকে আমার মনে একটা গান বাজে উঠতেছে। গানটা না গাইলে আমি শান্তি পাইতেছি না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
স্বাক্ষর শেষে শরীয়ত মোতাবেক বিবাহ পড়ানো হবে।
আপনার নিকট আমার কন্যা মোসাম্মত আয়েশা খানমকে বিবাহের প্রস্তাব করিলাম। আপনি রাজি থাকলে বর, আপনি রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
একবার বলেন।
বিয়ে পড়ানো শেষ, এখন নতুন জামাই আর বউরে ঘরের ভিতরে এনে একসাথে বসায় রাখছে। আর এই হুজুর বেটা বারবার আমার বন্ধুরে খালি মিষ্টি খাওয়াইতেছে। বুঝলাম না বিয়ের দিনে তো মিষ্টি খাওয়ান লাগে কিসের জন্য। খালি আমার বন্ধু না পারে দেখি যে ওর বউরেও খাওয়াই দিল এক চামচ মিষ্টি। ওরে আল্লাহ, ভাবি তো সবটুকু খাই দিল, ভাবি একটু না করলে না যে খাবো না। নতুন জামাই বউ দেওয়ার জন্য ঘরের ভিতরে মানুষ গিজ গিজ করতেছে, গরমের গুতায় পাও ফেলানোর জায়গা নাই। ইরে আল্লাহ, কি শরম পাইছে রে এই বিটেটা। ও এখন বুঝলাম যে ঘরের ভিতরে আনা হয়েছিল, ঘরের ভিতরে আইনা দুধ খাওয়াইতেছে। এই দুধের পর তো একটু পরেই কামে লাগবে না। এক গ্লাস দুধ জামাই বউ মিলে খাওয়ার ফেলো না, জামাই খেলো এক ডোক, নতুন বউতি খাইলো এক ডোক। দুধ খাওয়া তো হইলো, এবার পানি খাইয়া চলো বাইরে যায়, যদি বৃষ্টি আসে তাহলে আর বাড়ি যাবেন না বউ নিয়ে। সমস্ত কার্যক্রম শেষ, নতুন বউর এখন ঘর থেকে বের করে আনা হইতেছে। নতুন জামাই বউরে এক জায়গা বসায় সবাই মিলে ছবি তুলছে, কারণ একটু পরে তো বউ চলে যায়। এখন যেটা হইতেছে এটা আমার এলাকায় শাহনজর বলে। পর্দার এক পাশে থাকে মেয়ে, এক পাশে থাকে বর। শাহনজর শেষে মেয়ের বাবা মা ছেলের হাতে তার মেয়েকে তুলে দিয়ে কিছু কথা বলতেছে, উপদেশমূলক কিছু কথা বলতেছে। মেয়ের আত্মীয় স্বজন সবার সাথে মোটামুটি পরিচয় পর্ব শেষে এখন আমাদের বিদায় নেওয়ার পালা।
আত্মীয় স্বজন যারা ছিল, মামা, কাকা, ফুফা সবার তো বিদায় নিয়ে এখন আমরা গাড়ির দিকে রওনা দিছি। সামনে যিনি ইনি হচ্ছে আমাদের তালু সাহেব, আর এই যে যে দুজন যাচ্ছে এরা আমাদের বিয়ান সাহেব হয়। আর এই যে হচ্ছে মেয়ের মামা, অর্থাৎ আমার বন্ধুর মামা শ্বশুর। আর কাদার ভিতরে নতুন বউকে ধরে নিয়ে যাচ্ছে তার দাদি শাশুড়ি, অর্থাৎ নিজামের দাদি হয় উনি। নতুন জামাই বউরে এই ভ্যানে দিয়ে আবার কেউ ভাইবেন না যে আমরা ভ্যানে করে এই বরযাত্রী আইছি। আগেই কইছি যে অনেক বৃষ্টি হয়েছে, মেন রাস্তাতে বাড়ি একটু ভিতরে হয়, রাস্তায় কাদা হয়ে গেছে। আর মেয়ের বাপ চাইতেছে না যে নতুন জামাই মাইয়ের মধ্যে যাক। এই পাইলে বেড়ে বিভিন্ন রকম মিষ্টান্ন পাঠানো হইতেছে ছেলে শ্বশুর বাড়ি থেকে মেয়ে শ্বশুর বাড়িতে। এটা একটা প্রথা। কাদা পানির রাস্তা নতুন জামাই বউ ভ্যান গাড়িতে পার করে এখন মেন গাড়ির কাছে আইসে, মেন গাড়িতে উঠতেছে। আগে জামাই বসলো সর্বডানে, এর জামাইয়ের বাম পাশে নতুন বউ বইছে। দুইজনকে সুন্দরী মানাইছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আকাশে সামান্য মেঘ, গাড়ির ভিতরে নতুন বউ পাইয়ে মাইক্রো আলা তো দিছে সেইটা নামাগো ভাঙ্গা খান চোকোটা বাইক, এই নিয়ে কি আমরা মাইক্রো দাওয়া করতে পারি? গাড়ির মেলা কষ্ট হয়েছে মাইক্রোর সাথে সাথে আসতে। যাই হোক, আমরা শেষমেশ পৌঁছে গেলাম বাড়ির কাছে। বাড়ির লোকজন নতুন বউ পাইয়া ছাওয়াল ডেরে থুয়ে যাইতেছে। আমার বন্ধু একলা একলা এখন যাইতেছে। দেখেন আমার বন্ধুর বাড়িও তার বউর মতো একটু ভিতরে। যেহেতু নতুন বউ আর পথ ভরা কেদা, তাই সাথে যে দাদি ছিল সেই দাদি কোলে করে বউরে নিয়ে আসতে। পথ একটু বেশি হয়, সে একবারে পারতেছে না, মাঝখানে একটু জিরেই নিতেছে। আস্তে ধীরে বউ কোলে করে নিয়ে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম বাড়ি। আর গ্রামের যত চাচি দাদি ছিল এরা তো আইসে শুরু করছে উল্টে পাল্টে বউরে দেখা, এটা দেখে ওটা দেখে, চুল খুলে দেয়, একজন এসে দাঁড়াই দেয়, একজন এসে বসায় দেয়। আর দেখে না যে গ্রামের মানুষের অবস্থা, মহিলারা এসে বইরে গেছে বউ দেওয়ার জন্য। আমার বন্ধু আর বন্ধুর বউরে পাশাপাশি কেমন মানাইছে আপনারা একটু কয়ে যায়েন, অবশ্যই এই সম্পর্কে কমেন্ট করে কয়ে যায়েন কিন্তু আপনারা সবাই। এতক্ষণ গ্রামবাসী সবাই মিলে বউ দেখতেছে, আর আমার বন্ধুর বা এসে তার ছেলে আর ছেলের বউরে চুম্বন করে বরণ করে নিতেছে। আসলে বিয়ে মানে একটা আনন্দ মুখর পরিবেশ সবসময় বিরাজ করে। সবার মুখে দেখেন হাসি, নতুন বউয়ের মুখে হাসি। আন্টি বরণ করা শেষ, এবারে এক দাদি এসে বরণ করতেছে, সে মিষ্টির বদলে ওদের মুখে লবণ দিয়ে দিছে।